আজকে আমি অনেকজনের জন্য বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি, কিন্তু বিরিয়ানিটা বানানোর সময় কোনো ক্লিপ নিতে পারিনি, তার কারণে এত ব্যস্ততার মধ্যে তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি সেজন্য। কিন্তু সবাই খেয়ে ভীষণ ভালো বলেছে। আর এখন আমি খেতে বসেছি। আর এটা কিন্তু এমনি নর্মাল পোলট্রি মুরগি নয়, এটা আবার বাবা দেশি মুরগি এনেছে। তো দেশি মুরগি হলেও কিন্তু টেস্টি ছিল দুর্দান্ত। এটা নর্মাল দেশি, দেশি এর আবার অনেক রকম ভাগ আছে। আর আমি লঙ্কা পেঁয়াজ ছাড়া তো বিরিয়ানি খেতেই পারি না। আর যেটা সব থেকে দরকার সেটা হচ্ছে বিরিয়ানির আলু। চলো এবারে আমারও খাওয়াটা শেষ হয়ে যাক। সত্যি বিরিয়ানির গন্ধ উঠলে বেশি সময় আর ওয়েট করা যায় না। তো সবার খাওয়া দাওয়া শেষ হতে আমিও খেয়ে নিলাম, আমি মা একসঙ্গে খেলাম। তো বিরিয়ানিটা কিন্তু সত্যিই ভালো হয়েছে। আর রেসিপি চাইলে আমার চ্যানেলে আগের রেসিপি আছে, দেখে নিও। আর এখন দিদিরা সব বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, ওদের ছেলেরা আছে, কিন্তু দিদি বাড়ি চলে যাচ্ছে। দিদি কাজের ফাঁকে একটু সময় পেয়েছিল সেজন্য এসেছে, আবার অনেক দিন পরে। আবার বিকেলে আসছে মেজদি। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানি।